আলহামদুলিল্লাহ, আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। কেন আলহামদুলিল্লাহ বললাম? কেননা আমার প্রমোশন হয়েছে, আমি অ্যাজ এ ডিউটি ম্যানেজার হিসেবে কাজ করছি হ্যারন ফুডে। তবে লিটল বিট স্ট্রেস, কেননা আমি যখন ডিউটি ম্যানেজার হিসেবে জয়েন দিলাম, সো দেওয়ার পর থেকেই হচ্ছে আমি কোনো ধরনের ব্রেক নিতে পারতেছি না, যে খাওয়ার জন্য যে ব্রেকটা, little bit time I haven't got the any break, lots of pressure, আসলে lots of responsibility, to be honest, that's why. আর ইফতারের সময় আমি 5 থেকে 7 মিনিট ব্রেক নিতে পারি, এরপরে আর কোনো ব্রেক নেওয়ার সুযোগ নাই। সো আপনারা যারা ইউকেতে আসবেন এবং অবভিয়াসলি অনেকেরই চিন্তা ভাবনা থাকে যে ভালো পজিশনে যাওয়ার জন্য, সো সেজন্য সবাইকে বলবো ভালো কাজ করতে হবে এবং হচ্ছে কমিউনিকেশন স্কিল গড়ে তুলতে হবে। Hi there, you're right? Yeah, I'm good, man. Yeah, so one of my customers, the guy. So dedication নিয়ে কাজ করতে হবে, আপনাকে প্রুভ করতে হবে আপনি কাজ করছেন, কাজ দেখাইতে হবে ম্যানেজারকে, ঠিক আছে? তাহলেই প্রমোশন হবে। এবং হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিলটা মাস্ট লাগবে। So is must like English communication skill, এইটা একটা। আর হচ্ছে অবশ্যই যারা চাচ্ছেন যে ইউকেতেই আসবেন, তাদের জন্য বলবো স্ট্রাগল করতে হবে। খুব আর্লি ইন the morning আপনাকে উঠতে হবে, আর্লি আর্লি উঠতে হবে মর্নিংয়ে, এবং আপনাকে কাজের ঠিক 5 মিনিট আগে, 10 মিনিট আগে হচ্ছে গিয়ে কাজের স্থানে পৌঁছাইতে হবে। এজ এ স্টুডেন্ট হিসেবে আপনি you can do 20 hours, and after that আপনি যখন পিএসডাব্লিউতে যাবেন, you can do full time. So আপনার ওখানে লিমিট থাকবে না। তবে যেটা অবশ্যই করতে হবে, ডেডিকেশন নিয়ে কাজ করতে হবে। ডেডিকেশন নিয়ে কাজ করলে আপনার প্রমোশন হবেই। হ্যাঁ, আমি looking for the sponsor job, but I need more time. এখন হচ্ছে আমি রাস্তা পার হচ্ছি, কাজটা শেষ করলাম সকাল 6টার থেকে বিকাল 5টা পর্যন্ত ফুল ডে আমার এই একটা শিফট ছিল, nearly 10 hours, 10 to 11 hours. So really tough for me. আমার ব্যাক শোল্ডারে অনেক ব্যথা করতেছে। অ্যান্ড একটা কথা বলি, আমি যেহেতু স্পাউস নিয়ে আসছি, আমি এনকারেজ করি আপনারা স্পাউস নিয়ে আসেন। সো স্পাউস নিয়ে আসলে কি হবে, আপনি একটা মেন্টালি, ফিজিক্যালি অ্যান্ড then হচ্ছে আপনার ফাইন্যান্সিয়ালি আপনি খুবই উপকৃত হবেন এবং সাপোর্ট পাবেন, 100% সাপোর্ট পাবেন, I believe. আর যারা আমার মাধ্যমে চাচ্ছেন ফাইল ওপেন করতে বা ফাইল সাবমিট করতে ইউনিভার্সিটিগুলোতে, আমি ফাইল সাবমিট করে দিব। তবে ভাই 6.5 এবং একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো থাকলে ভালো হবে। You're right.
He is my customer as well. So সে হচ্ছে আমার কলিগের ফাদার। সো যেটা বলছিলাম, সো যদি 6.5, not band less than 6 থাকে, আমি ভালো ইউনিভার্সিটিতে যোগাযোগ করে আপনাদের জন্য কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। প্রফেসরের সাথে যদি সুপারভাইজ ম্যানেজ করতে পারেন তাহলে তো ভালো ভালোটি আপনি ইয়ে পাবেন, স্কলারশিপ। আদারওয়াইজ হচ্ছে আপনার নিজের টাকা দিয়ে আসতে হবে, সেক্ষেত্রে আপনাকে 2 থেকে 3 হাজার পাউন্ডস হচ্ছে স্কলারশিপটা দিবে আর কি। এটা একটা। তারপরও বেটার আমি বলবো যদি স্পাউস নিয়ে আসতে পারেন। এবং যা এমওআই দিয়ে আসলে খুবই রিয়েলি টাফ, কেননা এমওআইটা তো আমরা দেশের যে ইংলিশের প্র্যাকটিস, আমরা যে প্র্যাকটিসগুলো করি ইংলিশে, সেটা খুবই <clears throat> in general হয়ে থাকে। সো কমিউনিকেশন পারপাসে হচ্ছে আমাদের ইংলিশ বলার ধরনটা বা ইংলিশ শেখার ধরনটা totally different. So in this country is really really hard to speak English because different accent. Problem is different accent. That's why I'm telling you guys, you just listen accent, you just listen different accent, and আপনাকে habituated হতে হবে। You can habituated with the different language in a different countries, but English must. আপনাদের ইংলিশটা লাগবে। সো এটা গেল একটা। আর একটা হচ্ছে পার্ট টাইম জব এর ক্ষেত্রে হচ্ছে অড জব করতে হয়। সো অড জব হইতে পারে ক্লিনিং, অড জব হইতে পারে ওয়েটার, অড জব হইতে পারে কাস্টমার সেলস, অড জব হইতে পারে anything about the official work যেগুলো নয়, ওগুলোকে আমরা অড জব বলে আসলে আমরা আইডেন্টিফাই করি। এই জন্য বলবো সেইটা ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে যে আপনি স্পাউস নিয়ে আসেন, আসার পরে হচ্ছে একটা জব করে কয়েকটা দিন আপনি সাস্টেন করেন, কয়েকটা বছর আপনি একটু কষ্ট করেন, স্ট্রাগল করলেই কিন্তু একটা ভালো ফলাফল আসবে। I believe, I strongly believe এটা আসবেই। সো ভিডিওটা রেগুলার করা হচ্ছে না, সেই জন্য দুঃখিত। তবে যাদেরকে আমি সাপোর্ট দিচ্ছি ইনশাল্লাহ বেস্ট সাপোর্টটাই পাবেন। এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনাদের হায়ার স্টাডি রিলেটেড আমাকে প্রশ্ন করতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।